কালকে যে পাঁচই তৈরি করছিলাম সেই পাঁচের পাতিল নিয়ে আসলাম।
ও মাই গড, এটা খুলতে হবে নাকি?
খুলতে হবে, খুলতে হবে, দেখে কেমন হয়।
আচ্ছা খোলো। আচ্ছা, কলার পাতা দিয়ে মোড়াইছো কেন?
কলার পাতা দিয়ে মুড়াইছি যাতে চাপ লেগে পাঁচইটা মজে ভালো।
যাতে ভিতরে হাওয়া বাতাস না ঢুকতে পারে, গরম থাকে। আর গরমের দিনেই কিন্তু পাঁচইটা তৈরি করা হয়।
ফাইনালি হ্যাঁ, ফাইনালি খোলা হচ্ছে।
খোলা হচ্ছে পাঁচই। আর এই পাঁচই গ্রামের মানুষ এতটাই পছন্দ করত আগের যুগে, এখন খুব একটা পছন্দ করে না শহরের মানুষ।
আগের যুগে নানি দাদিরা পছন্দ করত,
হ্যাঁ, ঝি জামাইকে যদি দাওয়াত না দেওয়া হতো পাঁচই খাওয়ার জন্য, তাহলে জামাইরা রাগ করে থাকতো।
রাগ করতো। এখন শহরের মানুষ জানেই না। দেখো, ওয়াও, কত সুন্দর, ঠিক যেন ঘ্রাণ, সুস্বাদু।
ওয়াও, দেখো মাছি যেন না পড়ে, এই যে ব্যাট আছে, মাছি মারার ব্যাট।
তা এমন দিলাম, দেখি দেখি
ফাইনালি গাইস, আমি সর্বপ্রথম নিচ্ছি এই এই পাঁচইটা। সর্বপ্রথম আমি টেস্ট করব ইনশাআল্লাহ, দেখা যাক কীরকম হয়েছে। আর বলে রাখি, এর স্বাদ কিছুটা দইয়ের মতো, কিছুটা পায়েসের মতো, একটু টক টক, আবার অনেক সময় মিষ্টি হয়। তবে এই পাঁচই তৈরি করা অনেক কঠিন, অনেকগুলো স্টেপে এই পাঁচইটা তৈরি করা হয়।
ওইটা দাও।
আমার আপুর তো মাশাআল্লাহ অনেক গুণ, সে অনেক কিছু রান্না করতে পারে। আরে আমার আপুর হাতের সুস্বাদু পাঁচই একদম পায়েসের মতো লাগতেছে। তুমি এত কিছু পারো রান্না করতে।
জি, আরো অনেক কিছু পারি।
আর ওর অনেক ধৈর্যও আছে, সব রকমের কষ্টও করতে পারে।
আর তোমরা ওইটুকুই খাও, তোমরা শহরের মানুষ, কিন্তু আমি গ্রামের মানুষ, আমি ডিশে খাবো।
আচ্ছা, কোনটাতে নিবা?
এই যে এটা বড় ডিশ।
ওরে বাবা, এত খাইতে পারবা?
জি, এটা তিন ডিশ হলে গিয়ে আমার হবে।
ওরে রাক্ষসী রে, এত কষ্ট করে তৈরি করছো দেখে তুমি সবগুলো খাবা। বিসমিল্লাহ।
কি দেখায়?
ও মাই গড, সেই সুন্দর হয়েছে, মিষ্টি হয়েছে।
মিষ্টি হয়েছে?
হুম, এটা দুধ দিয়ে দুধ দিয়ে খায়, সাথে একটু চিনিও নেয় অথবা গুড়, কিন্তু মিষ্টি হয়েছে, এখানে চিনির দরকার নাই। এই পাঁচই কখনো খাইছিলে আগে
অনেক আগে খাওয়া হয়েছে, সেই পনেরো বিশ বছরের আগেকার ছোট,
ছোটবেলায়?
তারও আগে, মানে বুদ্ধি বয়সে খাইছি।
আহারে, সিরাজগঞ্জের খাবার, গ্রামের মানুষ অনেকেই এটা খায়।
ভালো হয়েছে, টেস্ট হয়েছে।
আপু বসো, আপু আপু যাও যাও খাও। আপুর তো আবার অল্প কিছু দিয়ে হবে না, সে তো ডিশ নিয়ে বসছে, দেখি কতগুলা খাইতে পারে। কি রে আপু, কত খাবা?
আমি তো এক ডিশ দুই ডিশ খাবো।
আসলে বড় বোনের ভালোবাসা সত্যিই তুলনা হয় না। আমার আপু, আমার বড় বোনের মানে এত গুণ, গুণ বলে শেষ করা যাবে না। এই যে পাঁচই বসাইছে, পাঁচই বসানোটা অনেক কষ্ট। যাই হোক, অনেক মজা হয়েছে, আমি তো অনেকখানি খেয়ে নিছি। ওই যে আমার বড় খাচ্ছে। গ্রামের বাড়ির মানে কি বলবো, আগের মানুষ এই পাঁচই খুব পছন্দ করতো।